যুগে যুগে যেসব কারণে পরিবর্তিত হয়েছে পুলিশের পোশাক। ইতিহাস সমৃদ্ধ এই বাহিনী যুগে যুগে জনগণের জানমালের নিরাপত্তা দিচ্ছে। তাদের নিয়ে আছে নানা আলোচনা ও সমালোচনাও। পুলিশের প্রতি মানুষের রাগ, ক্ষোভ, দুঃখ, আহাজারি, ঘৃণা যেমন আছে একদিকে, তেমনি মুদ্রার উল্টো পিঠে গর্ব, ভালোবাসা ও সম্মানও আছে। শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের পোশাক পরিবর্তনের আলোচনা নতুন করে তীব্র হয়েছে। দীর্ঘদিনের খাকি রঙের ইতিহাসকে পেছনে ফেলে এবার কেমন হবে বাংলাদেশের পুলিশের নতুন ইউনিফর্ম, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। পুলিশের পোশাক ও লোগো পরিবর্তনের পরিকল্পনা অনেক আগে থেকেই চলছিল, তবে শেখ হাসিনার সরকার পতনের পর তার নতুন মাত্রা পেয়েছে। পুলিশের জন্য নতুন পোশাকের নকশা ও রং নিয়ে চলছে বিশদ আলোচনা। বাংলাদেশ পুলিশের পোশাকের রং নিয়ে বহুদিন ধরেই আলোচনা চলছে। ব্রিটিশ আমলে শুরু হওয়া খাকি রঙের পোশাক মুক্তিযুদ্ধের সময়ও ব্যবহৃত হয়েছিল। তবে দু হাজার চার সালে প্রথমবারের মতো পোশাকে বড় পরিবর্তন আসে, যখন মহানগর পুলিশের জন্য হালকা জলপাই রঙের এবং জেলা পুলিশের জন্য গাঢ় নীল রঙের পোশাক চালু করা হয়। বর্তমান সময়ে বিভিন্ন আন্দোলন এবং সমালোচনার মুখে পুলিশের পোশাক নিয়ে নতুনভাবে চিন্তাভাবনা করা হচ্ছে। পোশাকের রং ও লোগো পরিবর্তনের বিষয়ে ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিটি উন্নত বিশ্বের বিভিন্ন দেশের পুলিশের ইউনিফর্ম বিশ্লেষণ করে নতুন ডিজাইন প্রস্তাব করেছে। বিশ্বের বিভিন্ন দেশের পুলিশ বাহিনীর ইউনিফর্মের মান ও রঙের উপর ভিত্তি করে বাংলাদেশের নতুন পোশাকের ডিজাইন নির্ধারণ করা হবে। এই পরিবর্তনের কারণে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে, যা দেশটির বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে কতটা যুক্তিযুক্ত হবে তা নিয়ে মতভেদ রয়েছে। সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা মনে করেন, এই ব্যয়টি দেশের অর্থনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে পুনর্বিবেচনা করা উচিত। বাংলাদেশ পুলিশের পোশাক পরিবর্তনে কেবল বাহ্যিক নয়, বরং এটি আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে একটি নতুন যুগের সূচনা করবে। যদিও পরিবর্তনের পথে কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এটি বাহিনীকে আরও আধুনিক ও যুগোপযোগী করার দিক থেকে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।